আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি, অফ হোয়াইট কালার, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, ব্যাক পার্টটা প্লেন হবে, হাতাতে কাজ করা থাকবে। ওকে, এটা হবে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেস ইনটেক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা পুরোটাতে এভাবে কাজ এবং প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্টটা হবে ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে এবং কনফার্ম করার পরে হচ্ছে ৩ থেকে ৭ দিন সময় পাবেন, এর মধ্যে নিতে হবে। আর যারা একদিনেই নিয়ে যাইতেছেন তারা নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু এর বেশি রাখা যাবে না। এর বেশি যারা হচ্ছে রেখে দিবেন তাদের অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আছে ওড়না, প্রাইস থাকছে মাত্র হচ্ছে ৮০০ টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কালার কম্বিনেশনটা কতটা সুন্দর দেখেন। আর এই ড্রেসটার গেট আপ দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। এগুলার আগে প্রাইস ছিল ১১০০ টাকা করে, এখন ক্লিয়ার সেলে পাবেন, একদম নতুন আসছে কিন্তু এগুলো আবার। তো সেগুলো এখন আমি ক্লিয়ার সেলের দামে দিয়ে দিতেছি, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হাতাতে কাজ করা, সালোয়ারটা থাকবে আপনার সেম প্রিন্টের সালোয়ার দিয়ে কিন্তু আরেকটা জামা ইচ্ছে করলে বানায় নিতে পারবেন, অথবা হচ্ছে সালোয়ার বানাইলেও অনেক সুন্দর লাগবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার চারপাশে হচ্ছে লেস করা থাকবে, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র ৯৫০। ১১০০ টাকার ড্রেস পাইতেছেন এখন ৯৫০। এখন কমে পাইছি আপুরা, কমে দিয়ে দিতেছি। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা আছে আর একটা ড্রেস। আর যারা হচ্ছে ইন্ডিয়ান রিজেক্টের মাল হচ্ছে পেটি ধরে নেবেন তারা আমার সাথে নক দিয়ে আমি দেখাই দিব। পেটি আসছে, ইন্ডিয়ান ড্রেসের হচ্ছে রিজেক্টের পেটি আসছে। যারা নিতে চান আমার সাথে হচ্ছে এই মতো বা হোয়াটসঅ্যাপে বললেন, তাহলে আমি আপনাদের দেখাই দিব এবং প্রাইসটাও বলে দেবো। পেটি ধরে নিলে পেটিতে হচ্ছে ২৫ পিস থাকে, তো সেভাবে নিতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যে হচ্ছে রিজেক্টের হালকা পাতলা সমস্যা, বেশিরভাগই ফ্রেশ আসছে, আবার কোনোটা হালকা পাতলা সমস্যা আছে। তো সেই ড্রেসগুলো যদি আপনারা হচ্ছে নিতে চান আমাকে নক দিয়ে, আমি ছবি তুলে পেটি ধরে ছবি তুলে আপনাদেরকে হচ্ছে দিব এবং দু একটা হচ্ছে খুলে দেখাবো, হ্যাঁ, এবং প্রাইসটা বলে দিব। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র ৮৫০। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, সেদিন যেটা দিয়েছি ওটা সোল্ড হয়ে গেছে, এটা আর একটা পেটির ভিতরে পাইছি, যার লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার পুরোটাতে এভাবে প্রিন্ট এবং হালকা পাতলা কাজ। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে, সালোয়ারটা সেম। এটা হবে ওড়নাটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট বোম্বাই সিল্কের। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু বোম্বাই সিল্কের, দামি একটা ওড়না দিছে কিন্তু এই ড্রেসটার সাথে। প্রাইস পাইতেছেন মাত্র ৭০০ টাকা।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, গলাতে কাজ এবং অল ওভার প্রিন্ট, নিচের দিকে কাজ। দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা 10-20 হাজার টাকার ড্রেস নেন তাদের জন্য যে প্রাইস, যারা 2-1 পিস নেন তাদের জন্য সেম প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমরা কোনো দামাদামি করি না, ঠিক আছে? যদি এই প্রাইসে হচ্ছে ভালো লাগে তাহলে হচ্ছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, নির্ভয়ে হচ্ছে বিকাশ করবেন, কারণ আমাদের এটা নিজেদের হচ্ছে চ্যানেল, নির্ভয়ে বিকাশ করবেন। তো এটা আছে ওড়নাটা, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা। সবাই ভালো থাকবেন। আর যারা ব্যবসায়ী আছেন এখন ড্রেস নিলে খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।